মেয়েদের সৌন্দর্য ফুটে ওঠার জন্য নাক কান ফুরানোটা কিন্তু আসলেই সব মেয়েরই একটা আশা থাকে। আর কানে দুল পড়বে, নাকে ফুল পড়বে, এই জিনিসটা কেউ চাইবে না এরকম আমার মনে হয় না, সবারই খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি কান ফুরানো। আর কান ফুরানোটা আমি যেভাবে একেবারেই সহজভাবে ফুরিয়ে দিই সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আজকে সর্বপ্রথমে যে বেবিটা আসছে ওকে কান ফুরানোর জন্য আমি একটা অ্যাকুরেট মাপ করে নিয়েছি, সেফটি ইউজ করেছি। তারপরে এখন যখন বন্দুক দিয়ে আমি কান ফুরিয়ে দিব সেই জিনিসটা আগেই আমি ট্রাই করে দেখি যাতে করে সমস্যা না হয়, কারণ অনেকের কিন্তু দেখা যাচ্ছে কান ফুরানোর সময়, নাক ফুরানোর সময় এই জিনিসটা কানে আটকিয়ে যায় দুলটা। তো আমি সর্বপ্রথমে যে জিনিসটা করি, বন্দুকের সাথে এভাবে নিয়ে আমি একটা কার্ড নিয়ে তারপরে চেক করে দেখি, তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না। তো পয়েন্ট যেহেতু করে নিয়েছিলাম, এখানে পাথর দিয়ে দেখেছি, তো দেখেন কান ফুরানো শেষ, আলহামদুলিল্লাহ কী যে ভালো লাগে। আর যখনই কান ফুরানো হয়ে গেছে ও কিন্তু চুপ করেছিল। পরেরটাও ফুরাবো ভেবেছিলাম যে একটা ফুরানোর পরে আরেকটা ফুরানোর সময় কী হবে আমি জানি না। তো আলহামদুলিল্লাহ ও একটু ডিস্টার্ব করে নাই, ও বলছিল না ব্যথা পাই নাই। তারপরে পরেরটাও একই সিস্টেমে আমি পয়েন্ট করে নিয়েছিলাম, তারপরে পাথর দিয়ে রেখেছিলাম, তা দেখলাম যে হ্যাঁ ঠিক আছে। তারপর দুইটা কান আলহামদুলিল্লাহ দেখেন কতটা সুন্দর হয়েছে। তা সবাই ভালো থাকবেন, আর কান ফুরানোটা কেমন হয়েছে সেটা তো অবশ্যই বলবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।